আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি নতুন এমপ্লিফায়ার সেটিং করতেছি, তৈরি করতেছি। মানে এটি হলো, দেখুন এই পাশে দেখতে পাচ্ছেন একটি বক্স, এর ভেতরের যে মেইন বোর্ডটি, সেই বোর্ডটি একদম পুরোপুরি নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার পর তো ওর ভেতর থেকে আমি কিছু কিছু পার্টস কম্পোনেন্ট বের করে নিয়েছি। কম্পোনেন্ট বের করে নিয়ে আমি এখানে আলাদাভাবে ট্রানজিস্টার বোর্ড দিয়ে এই সেটটি তৈরি করে দিচ্ছি। তো কাস্টমার বলতেছে যে ওইটা যদি না হয় আমাকে আলাদাভাবে একটি এমপ্লিফায়ার তৈরি করে দেন, যে ওর ভিতরে যা যা আপনি কাজে লাগাতে পারেন সেগুলো দিয়ে আমাকে একটি এমপ্লিফায়ার তৈরি করে দিন। তো আমি ভাবলাম যে আসলেই তো দেওয়া যায়। তো দেখুন ওখান থেকে আমি নিয়েছি এই যে এখানে একটি ট্রান্সফরমার 30 ভোল্ট। তো এরপরে নিয়েছিলাম হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফিল্টারিং সার্কিট বোর্ড, এখান থেকে আমি এটাকে কেটে নিয়েছি। তো এর যে মেইন বোর্ডটি সেটি হলো দেখুন এই যে এটা, এই যে এখান থেকে আমি এটা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি ফিল্টারিং সাইডটি আমি এখান থেকে কেটে নিয়েছি এবং ট্রানজিস্টারগুলি আমি ওখান থেকে বাদ দিয়েছি এবং এখানে নিয়েছি হিটসিন। দেখুন এখানে কিন্তু হিটসিনটি নিয়েছি, হিটসিনটি আমি আলাদাভাবে ট্রানজিস্টার সেটিং করে এখানে কিন্তু এটা একদম বডির সঙ্গে সেট আপ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং ফ্যান লাগিয়েছি, এখানে ট্রানজিস্টার 78-5 লাগিয়েছি। তো দেখুন এই বক্সটির এই যে ব্যাক পার্ট, তো ব্যাক পার্টের যা যা এখানে এগুলো আর খুলি নেই, কারণ এগুলো খুললে ফাঁকা হয়ে গেলে কিন্তু সাউন্ড কোয়ালিটিটা তেমন ভালো হবে না। মানে এবার এর ভেতর থেকে হাওয়া আপ ডাউন করবে বেশি, যার কারণে সাউন্ডটা অতটা ভালো হবে না। তো আপনারা চাইলে এ ধরনের পুরাতন বক্সগুলিকে কিন্তু এভাবে সুন্দরভাবে কাজে লাগাতে পারেন। দেখুন এখানে কিন্তু মাইক, 10 ইঞ্চি মাইক দেওয়া আছে এর ভেতরে। তো এটাকে আমি মডিফাই করে এভাবে আমি এই ভাইকে সেট করে দিতেছি। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে কাজগুলি করতে পারবেন। এভাবে কাজগুলি করলে কিন্তু আপনারা পুনরায় সেটটাকে আবারও রানিং করবেন সুন্দরভাবে। এখানে আরও বেসবোর্ড লাগাতে হবে, বেসবোর্ড লাগাইনি। তো এখানে দেখুন এটা হলো 10 ভোল্ট লাইন, আর এটা হলো 12 ভোল্ট, এখানে আছে 30 ভোল্ট, এটা হলো 30 ভোল্ট, এটা 12 ভোল্ট ফিল্টারিং করেছি, এটা 10 ভোল্ট। এটা প্রয়োজন হলে ফিল্টারিং করব, না হলে ফিল্টারিং করার খুব প্রয়োজন নাই। তো সম্ভবত এটা ফিল্টারিং করে আমি ইউএসবিতে দেব। আর এটা আমি এই ফ্যানের জন্য ব্যবহার করব। এবং এই 12 ভোল্ট থেকে ফ্যান আর আপনার ব্যাস সার্কিটে লাইন দেব, ব্যাস বোর্ড লাগাবো, সেটাতে লাইন দেবো, এটাতে ইউএসবি ব্যবহার করব। তো এভাবে চাইলে কিন্তু আপনারাও সুন্দরভাবে কাজগুলি করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।